অসাধারণ কাশ্মীরি সোয়েটার। এই সোয়েটারটি হাতে নেওয়ার পরে আপনি ফিল করবেন একদম পালকের মতো আরাম। শীতের জন্য একদম পারফেক্ট এলিগেন্ট লুক দিবে আপনাকে। একদম সফট এবং কমফোর্টেবল সুন্দর ডিজাইনের, অত্যন্ত সফট এবং আরামদায়ক। দেখুন পালকের মতো কি সুন্দর একটি সোয়েটার, একদম পাখির পালকের মতো সুন্দর একটি সোয়েটার। এর কালার কম্বিনেশন খুবই অসাধারণ। দেখুন এটার ম্যাটেরিয়ালসটা খুবই উন্নত মানের, শালের ডিজাইন করা আছে। দেখুন শালের মতো কি আরাম, কম্বলের মতো একটি ফর্ম লাগানো। দেখুন কি চমৎকার, এখানে কি আরাম একটা অনুভূতি দেয়। এটা পরশ লাগলে একটা আরাম অনুভূতি দিবে আপনাকে। দেখুন কি চমৎকার একটি সোয়েটার হবে এটা আপনার জন্য। শীতে আপনাকে একদম আলাদা একটি লুক দিবে। এটা সম্পূর্ণ বাটনটাই ওপেন করা যায়, সম্পূর্ণ বাটনটা ওপেন করা যায়। দেখুন স্লিভের পোর্শন, স্লিভটা কত
Likey.